প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহি তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার 3019, বাংলা অনুবাদ। আব্দুর রহমান ইবনে আবু বাকরাহ রহমতুল্লাহ আলাই হইতে তার বাবা সূত্রে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কি ও সবচাইতে মারাত্মক কবিরা গুনাহ প্রসঙ্গে তোমাদেরকে অবহিত করব না? সাহাবীগণ বললেন, হ্যাঁ, অবশ্যই হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বললেন, আল্লাহ তাআলার সাথে অংশীদার স্থাপন, বাবা মার অবাধ্য হওয়া। বর্ণনাকারী বলেন, তিনি ও হেলান দেওয়া অবস্থায় ছিলেন। এইবার ও উঠে সোজা হয়ে বসে বললেন, মিথ্যা সাক্ষ্য দেওয়া অথবা মিথ্যা কথা বলা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথাটি বারবার বলে যাচ্ছিলেন, এমনকি আমরা ও বললাম, আহা, তিনি যদি ও চুপ হইতেন। হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিমে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহি তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার 3020, বাংলা অনুবাদ। আবদুল্লাহ ইবনে উনাইস আল জুহানি রহাদিয়াল্লাহ তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মারাত্মক মারাত্মক কবিরা গুনাহ হইল আল্লাহ তাআলার সাথে অংশীদার স্থাপন করা, বাবা মার নাফরমানি করা এবং মিথ্যা শপথ করা। কেউ আল্লাহ তাআলার নামে অপরিবর্তনীয় ও অবশ্যম্ভাবী রূপে প্রযুক্ত হওয়ার শপথ করলে এবং তাতে ও মশার ফাঁকার ও বরাবর নগণ্য মিথ্যা যোগ করলে তার অন্তরে কিয়ামতের দিন একটি ও কলঙ্কময় দাগ হয়ে বিরাজিত থাকবে। হাদিসটি হাসান, মিশকাতে 3777 নম্বরে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহি তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার 3021, বাংলা অনুবাদ। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবিরা গুনাহ সমূহের মধ্যে হইতে আল্লাহ তাআলার সাথে অংশীদার স্থাপন করা, বাবা মার অবাধ্য হওয়া অথবা মিথ্যা কথা বলা বা মিথ্যা শপথ করা। বর্ণনাকারী শুবা সন্দেহ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষোক্ত দুইটি কথা কোনটি বলেছেন তার মনে নেই। হাদিসটি সহি বুখারীতে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহি তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার 3022, বাংলা অনুবাদ। মুজাহিদ রহমতুল্লাহ আলাই হইতে বর্ণিত, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পুরুষেরা জিহাদ করে কিন্তু মহিলারা জিহাদ করে না এবং মিরাসের উত্তরাধিকারী। সেক্ষেত্রে মহিলারা পুরুষের তুলনায় অর্ধেক পায়। এই প্রসঙ্গে কল্যাণময় আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করেন, আল্লাহ তাআলা ও যার দ্বারাই তোমাদের কাউকে অপর ও কারো উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন, তোমরা তা ও লাভ করো না। যা পুরুষে অর্জন করেছে তার প্রাপ্য অংশ আর ও নারী যা অর্জন করেছে তার প্রাপ্য অংশ। তোমরা আল্লাহ তাআলার নিকট তার অনুগ্রহ প্রার্থনা করো। আল্লাহ তাআলা নিশ্চয় সর্ববিষয়ে সর্বজ্ঞ জ্ঞানী। সূরা আন-নিসা 32 নম্বর আয়াত। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, এই প্রসঙ্গে নিম্নোক্ত আয়াত অবতীর্ণ হয়। অনুবাদ: আত্মসমর্থনকারী পুরুষ, আত্মসমর্থনকারী নারী, মমিন পুরুষ, মমিন নারী, অনুগত পুরুষ, অনুগত নারী, সত্যবাদী পুরুষ, সত্যবাদী নারী, ধৈর্যশীল পুরুষ, ধৈর্যশীল নারী, এবং বিনয় পুরুষ, বিনয় নারী, লজ্জাস্থান হেফাজতকারী পুরুষ, লজ্জাস্থান হেফাজতকারী নারী, আল্লাহ তাআলাকে বেশি স্মরণকারী পুরুষ ও আল্লাহ তাআলাকে বেশি স্মরণকারী নারী, এদের জন্য রয়েছে আল্লাহ তাআলা ক্ষমা ও প্রতিদান। সূরা আল আহজাব 35 নম্বর আয়াত। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ছিলেন মদিনায় ও হিজরতকারী প্রথম মহিলা। হাদিসটি সহি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহি তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার 3023, বাংলা অনুবাদ। উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা স্ত্রী লোকদের হিজরত প্রসঙ্গে উল্লেখ করেছেন বলে আমি শুনিনি। তখন আল্লাহ তাআলা এই আয়াত অবতীর্ণ করেন, আমি তোমাদের মধ্যে কর্মে শ্রেষ্ঠ ও কোনো নর নারীর কাজে বিফল করি না, তোমরা একে অপরের অংশ। অতঃপর যারা হিজরত করেছে, নিজেদের ও আবাস হইতে উৎখাত হয়েছে, আমার পথে ও নির্যাতিত হয়েছে। সূরা আল ইমরান 195 নম্বর আয়াত। হাদিসটি পূর্বে হাদিসের মতো সহি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহি তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার 3024, বাংলা অনুবাদ। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ও হুকুম দিলেন তাকে কোরআন তেলাওয়াত করে শোনানোর জন্য। তখন তিনি ও মিম্বারে বসা ছিলেন। আমি তাকে ও সূরা আন নিসা হইতে তেলাওয়াত করে শুনাইলাম। আমি যখন এই আয়াত পর্যন্ত পৌঁছাইলাম, অনুবাদ, আমি যখন প্রত্যেক ও উম্মত হইতে একজন করে সাক্ষী হাজির করব এবং তোমাদের তাদের ও বিরুদ্ধে সাক্ষী হিসেবে উপস্থিত করব, তখন কি অবস্থা হইবে? সূরা আন-নিসা 41 নম্বর আয়াত। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তার ও হাত দিয়ে চাপ দেন। আমি তার ও প্রতি তাকিয়ে দেখলাম তার দুই চোখ বের হয়ে অশ্রু ঝরছে। হাদিসটি সহি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহি তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার 3025, বাংলা অনুবাদ। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে কোরআন হইতে তেলাওয়াত করে শোনাও। আমি বললাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উপর তো কোরআন অবতীর্ণ হয়েছে, আর আমি আপনাকে তেলাওয়াত করে কি শুনাইব? তিনি বললেন, অন্যের তেলাওয়াত শুনতে আমি পছন্দ করি। এত অব সূরা আন-নিসার এ আয়াত তেলাওয়াত শুরু করলাম। আমি যখন পাঠ শুরু করলাম, আয়াতের অনুবাদ, এবং আমি তোমাকে তোমাদের বিরুদ্ধে ও সাক্ষী স্বরূপ উপস্থিত করব। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে দেখলাম তার দুই চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। হাদিসটি সহিহ বুখারীতে 4582 এবং মুসলিম হাদিসটি রয়েছে।